Hello and welcome to a new video. SSC second SLST সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। শেষ পর্যন্ত দেখুন, তাহলে পুরো ব্যাপারটা বুঝতে পারবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো SSC 2nd SLST সংক্রান্ত একটি মামলা ছিল মহামান্য সুপ্রিম কোর্টে গতকাল, এবং সেখানে যে মিনিমাম কোয়ালিফিকেশন মানে মিনিমাম যে ক্রাইটেরিয়া ছিল একটা ব্যাপার, যে 50% গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন থাকতে হবে, সেটা যারা কোট আনকোট আনটেন্টেড ক্যান্ডিডেট, যাদের 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত চাকরি অব্যাহত আছে এবং তারা বেতন পাচ্ছেন, তাদের ক্ষেত্রে কী করা হয়েছে যে সেটা আগের মতোই রাখা হয়েছে বা 2016 সালে যে নিয়মটা ছিল সেই অনুসারে কিন্তু রাখা হয়েছে। তাদের আরও ব্যাপার ছিল, কিন্তু সেই দাবিগুলো হয়তো পূরণ হয়নি, কিন্তু একটা দাবি পূরণ হয়েছে, যেটা হচ্ছে 50% থেকে 45% নামিয়ে আনা হয়েছে, যেটা আগে ছিল। অর্থাৎ 2016 সালের নিয়ম অনুসারে কিন্তু ওই ব্যাপারটা থাকলো, শুধুমাত্র ওই পার্টটা, বাকি সমস্ত ব্যাপারটা আনচেঞ্জ থেকেছে। কিন্তু তখনই আরেকটা ব্যাপার উল্লেখ করা হয়েছিল যে ফর্ম ফিল আপের সময়সীমা আরও 10 দিন বাড়ানোর কথা, এবং সেই যখনই জাজমেন্ট কপি এসেছে এবং আমরা জাজমেন্ট যে কপি সেটা পুরো একদম বিশ্লেষণ করেছি, যারা দেখেননি আমাদের পেজ বা চ্যানেলে গিয়ে দেখতে পারেন। তো সেখানে অনেকেই জাজমেন্ট কপি দেখার পর বা আমাদের ভিডিও দেখার পর অনেকেই মন্তব্য করেন যে পরীক্ষার দিন তাহলে কি চেঞ্জ হবে, বা 7ই সেপ্টেম্বর এবং 14ই সেপ্টেম্বর যে ডেটগুলো আছে সেগুলো কি চেঞ্জ হবে। তো সেই সংক্রান্ত আজকে একটা বৈঠক ছিল, যেটা গতকাল আমরা বলেছিলাম, সেই বৈঠকের আপডেট চলে এসেছে আমাদের হাতে। আপডেটটা হচ্ছে আজকে জেলা শাসকদের সাথে যে মুখ্য সচিবের বৈঠক ছিল এবং সেখানে মুখ্য সচিব জানিয়ে দিলেন যে পরীক্ষার দিন কিন্তু অপরিবর্তিত থাকবে, অর্থাৎ 7ই সেপ্টেম্বর নবম দশম এবং 14ই সেপ্টেম্বর একাদশ দ্বাদশের যে সেকেন্ড SLST সেটা কিন্তু সংগঠিত হবে, অর্থাৎ পরীক্ষার দিন আনচেঞ্জ থাকলো বা কোনো রকম পরিবর্তন হলো না। তো আপনারা যারা স্টাডি করছেন স্টাডি চালিয়ে যান মন দিয়ে, এবং অবশ্যই কমেন্টে জানান যে কীরকম চলছে পড়াশুনো। তাছাড়া বাকি সমস্ত আপডেটগুলোর জন্য আমরা তো আছি, আপনাদের সাথে পুরো ব্যাপারগুলো শেয়ার করব। এবং তার সাথে অনলাইন যে ফর্ম ফিল আপ সেটার যে ডেট বাড়ানো হয়েছে সেই সংক্রান্ত আপডেট আসবে এবং নোটিফিকেশান আরও হয়তো আসবে। আপনারা westbengalssc.com-কে অবশ্যই ফলো করুন, সাইটটিকে চেক করুন মাঝে মাঝে, সেখানে উল্লেখযোগ্য আপডেটগুলো কিন্তু উঠে আসবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। ধন্যবাদ।